গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, আহত পঞ্চাশ। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর গাড়িবহরে হামলায় একই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হয়েছে। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। এতে সাংবাদিক সহ আরও পঞ্চাশ জন আহত হয়েছে। গত শুক্রবার বিকেলে সাড়ে পাঁচটায় সদর উপজেলা ঘোনাপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। এই সময় অন্তত দশটি গাড়ি ভাঙচুর করা হয়। গোপালগঞ্জ সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান নিহতের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছে। ওসি মোহাম্মদ আনিসুর রহমান বলেন, বিএনপির নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে টুঙ্গিপাড়া যাচ্ছিলেন। কেন ঘটনাটি ঘটেছে তা এখনও জানা যায়নি। কেউ কেউ বলছেন ব্যানার টানাটানি নিয়ে ঘটনার সূত্রপাত হয়েছে। এই বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। রাত আটটার দিকে ওসি বলেন, ঘটনাস্থলে অদূরে পাথালিয়া বাংলালিংক টাওয়ারের পাশ থেকে শওকত আলী নামের একজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। ময়নাতদন্তের জন্য লাশটি গোপালগঞ্জে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। নিহত শওকত আলী ঢাকা ক্রিকেট আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করতেন বলে জানা গেছে। আহত ব্যক্তিরা বলেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জেলানি তার স্ত্রী সহ গোপালগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি রওশনারা রত্না, রাজু বিশ্বাস, মাহবুব খান, লিটন মুন্সি, গোপালগঞ্জ সালমান শিকদার, সুজন শিকদার, সবুজ শিকদার, ঢাকায় মতিঝিল এলাকায় নাসির আহমেদ মোল্লা, বাদশাহ মোল্লা, নিশান হাসান প্রমুখ। আহত ব্যক্তিদের মধ্যে ষোলো জনকে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে একজনকে এবং তিনজনকে টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় এস এম জেলানি ও তার স্ত্রী রওশন আর স্বেচ্ছাসেবক দলের নেতা বাদশাহ মোল্লা শারীরিক অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহত অন্যরা স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছে বলে জানা গেছে। আহত ব্যক্তিদের প্রায় সবাই বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের ঢাকা ও গোপালগঞ্জ জেলার নেতাকর্মী ছিলেন। আহত রোমান মোল্লা গোনাপাড়া বাজারের কাঁচামাল ব্যবসায়ী আওয়ামী লীগের সমর্থক। এই সময় সময় টিভির গোপালগঞ্জের ক্যামেরা পার্সন মানিক হাওলাদারের মোবাইল ছিনিয়ে নেওয়ার পাশাপাশি বেধড়ক পিটানো হয়। গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল আবাসিক চিকিৎসা কর্মকর্তা ফারুক আহমেদ বলেন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি ষোলো জন হাসপাতালে ভর্তি হন। তাদের অধিকাংশই মাথাসহ শরীরে বিভিন্ন স্থানে দেশীয় অস্ত্রের কোপ আছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তিনজনকে ঢাকা পাঠানো হয়েছে। সদর উপজেলা বিএনপি সভাপতি শিকদার শহীদুল ইসলাম বলেন, বিকেল পাঁচটার দিকে গোপালগঞ্জ সদর উপজেলার বেদগ্রাম মোড়ে আমরা শান্তিপূর্ণ পথসভা শেষ করে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির বাবা মায়ের কবর জিয়ারত করতে টুঙ্গিপাড়ায় যাচ্ছিলাম। ঘোনাপাড়া মোড়ে পৌঁছালে গোপালগঞ্জের পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমিন মোল্লা, গোবরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জিকরুল ফকির, স্থানীয় আওয়ামী লীগের নেতা আলিমুজ্জামান হাসান মোল্লার নেতৃত্বে গাড়িবহরে হামলা করা হয়। অভিযোগের বিষয়ে আওয়ামী লীগ নেতা আলিমুজ্জামান প্রথম আলোকে বলেন, বিএনপির নেতাকর্মীরা গাড়িবহর নিয়ে যাওয়ার সময় ঘোনাপাড়া এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর ও শেখ হাসিনার ছবি সংবলিত ব্যানার ছিঁড়ে ফেলেন।
বাধা দিলে তাদের ওপর হামলা করা হয়। হামলার হামলায় তিনি নিজেও আহত হয়েছেন। জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান বলেন, বেদগ্রাম মোড় থেকে বিএনপির একটি পথসভা শেষ করে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হন। ঘোনাপাড়া পৌঁছালে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের দুই থেকে তিন শত নেতা কর্মী দেশীয় অস্ত্র নিয়ে সড়কে ব্যারিকেড দিয়ে গাড়ি ভাঙচুরের পাশাপাশি নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা করেন। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়।